যদি কাউকে বান মারা হয়, বানটা হচ্ছে মারণের একটা প্রক্রিয়া, বান মারাটা। এটা যদি উপযুক্ত কোনো তান্ত্রিক বা অঘোরী বা উপযুক্ত কোনো কাজ জানা ব্যক্তি প্রয়োগ করে, তিনটে রাতের মধ্যে যার ওপর প্রয়োগ হবে তার মৃত্যু নিশ্চিত, একশো শতাংশ। তিন রাতের মধ্যে ওই ব্যক্তির মৃত্যু একশো শতাংশ না, হাজার পার্সেন্ট নিশ্চিত। এটা হচ্ছে বান মারা। এবার বান অনেক রকম আছে, আমি এত বিস্তৃত যাচ্ছি না, তবুও শুকনো বান, অগ্নিবান, জ্বালাবান, পোড়াবান অনেক কিছু আছে। আগে গ্রামগঞ্জে বান মারতো, কার বাড়ির গরু বেশি দুধ দেয়, কার মাঠে বেশি ফলন হয়, কার খেতে পুকুরে বেশি মাছ হয়, বান মেরে দাও সব নষ্ট হয়ে যাবে রাতারাতি। ওখান থেকেই বিদ্যেগুলো বেশি এখন শহরেও মানুষের মধ্যে ঢুকে পড়েছে। কার ছেলে পড়াশোনায় বেশি ভালো, কার স্বামী বেশি রোজগার করে, কার বাড়িতে বেশি সুখ শান্তি সমৃদ্ধি আছে, কার পরিবারের মানুষের মধ্যে বেশি ভাব ভালোবাসা রয়েছে, এগুলো নষ্ট করে দাও। তাতেও হচ্ছে না, শেষ বান মেরে ওকে মেরে ফেলো। বান মারলে উদ্দেশ্য যেহেতু মেরে ফেলা, তার জন্য এটা মূলত শরীরকে হিট করবে। শরীর স্বাস্থ্য রুগ্ন হয়ে যাওয়া, শরীর আপনার চোখের তলায় কালি পড়বে, আপনার ওজন কমে যাবে, দাঁতের বিকৃতি ঘটবে, খুব বেশি বেশি করে খিদে পাবে, ননভেজ আমিষ জাতীয় খাবারের প্রতি আপনার লালসা বৃদ্ধি পাবে, আপনার কাজ কর্ম সমস্ত ক্ষেত্রে বাধা সৃষ্টি হবে, আপনি অলস হয়ে পড়বেন, কাজকর্মে কনসেন্ট্রেট করতে পারবেন না, আপনি ঘরে রয়েছেন কিন্তু নানান রকম শব্দ শুনতে পাবেন, কানের পাশে কেউ ফিসফিস করছে, গুজগুজ করছে, এরকম বহুবিধ আরো অনেক লক্ষণ রয়েছে বান মারার ক্ষেত্রে।
বন্ধুরা, আপনারা এতক্ষণ শুনলেন এক জ্যোতিষী তান্ত্রিকের বক্তব্য। এদের বক্তব্য অনুযায়ী কি না, বান মেরে বিভিন্ন লোককে পর্যন্ত মেরে দেওয়া যায়, তাদের ক্ষতি করা যায়, বিভিন্ন ধরনের ক্ষতি। তো এবার আপনারা ভাবুন, এই বান মেরে যদি এত কিছু লোকের ক্ষতি করা যায়, এত শত্রু নাশ করা যায়, তাহলে পাকিস্তানকে ক্ষতি করতে এত টেকনোলজি, এত ফৌজ, এত সৈন্যের কি দরকার? আমাদের দেশের বহিঃশত্রুদের রুখতে এত সৈন্য, এত ফৌজদের কি দরকার বলুন তো? সেখানে তো এদের দেওয়া টোটকা ফলো করলেই তো হয়। বা এরা যারা যারা হিন্দুদের উপর আক্রমণ করছে তাদেরকে রোখার জন্য এত পথে নেমে আন্দোলন করছে কেন? এই সমস্ত লোকেরা কিসের জন্য আন্দোলন করছে? এরা তো একটা কাজ করতে পারে, এদের টোটকাগুলো তো প্রয়োগ করতে পারে, বান মেরে তো সবার ক্ষতি করে দিতে পারে, আত্মিক ক্ষতি, মানসিক ক্ষতি, তাদের শারীরিক ক্ষতি, তাই না? আর এরা বলছে বান মারার ফলে সে মৃত্যু হতে পারে। তো ভাই করো না দেখি তোমাদের কত দম। পাকিস্তান আমাদের সব থেকে বড় শত্রু, যারা আমাদের সব থেকে বড় শত্রু, তো তাদের তোমরা ক্ষতি করো না দেখি তোমাদের এই বান মারার কত জোর আছে। বান মারার যদি এত জোর থাকতো না, তাহলে মুম্বাই হামলার জন্য যে দোষী সেই ইয়াকুব মেমনকে এত ফাঁসি দিয়ে বা এত বিচার আচার করতে হতো না, ডাইরেক্ট তোমরা মেরে দিতে পারতে। লাদেনকে মারার জন্য এত পদ্ধতি ব্যবহার করতে হতো না, তোমরা মেরে দিতে পারতে। কিন্তু তাহলে হচ্ছে না কেন? হচ্ছে না তার কারণ হচ্ছে তোমাদের নাটক। এই সমস্ত জিনিস কোনো কাজে লাগে না, শুধুমাত্র মানুষকে ঠকিয়ে টাকা ইনকাম করার জন্য এটা কাজে লাগে। এটা সত্যিই যদি কাজে লাগতো, সত্যিই যদি কাজে লাগতো না, তাহলে এত সৈন্য সামন্তের কোনো দরকারই ছিল না। আরে রাম রাবণকে মারার জন্য সীতাকে তুলে নিয়ে গেছে মারার জন্য, এত কিছু করবে কেন? সে তো ওরকম টোটকা করে ছেড়ে দিতে পারতো।
তোমাদের কথা শুনে ছেড়ে দিতে পারতো, কারণ কি তোমরা ভালোভাবেই জানো এই সমস্ত কোনো কাজ হয় না। এ সমস্ত শুধু সাধারণ লোককে, শুধু অন্ধবিশ্বাসী লোকদের ভুলিয়ে ভালিয়ে তাদের কাছে টাকা ইনকাম করার কৌশল, এটা তোমরা ভালো করেই জানো, সেই জন্য তোমরা এই ফাঁদ পেতেছ। সত্যি যদি এতে কাজ হয় তাহলে দেখি তোমরা তোমাদের শত্রুদের বান মেরে মেরে দেখাও, দেখি দেখি হিন্দু বিদ্বেষী শত্রুদের তোমরা মেরে ফেলো দেখি তোমাদের বান মারার জোরে, দেখি ভারতের শত্রুদের তোমরা বান মেরে মারো দেখি। আসল কথা এরা ভণ্ড, এরা কিছু জানে না, লোক ঠকাতেই জানে। তো এদের ফাঁদে পা আপনারা দেবেন না, এদের প্রতারণায় পা দেবেন না। ঈশ্বর আপনাদের বুদ্ধি দিয়েছে, যুক্তি বুদ্ধি প্রয়োগ করুন। ভারতীয় সৈন্যবাহিনীর পিছনে তাহলে এত টাকা কেন খরচ করছে ভারত? কিসের জন্য এত অস্ত্রশস্ত্র তৈরি করছে? বান মারায় যদি এত কাজ হয় তাহলে কৌরবদের মারতে পাণ্ডবেরা এত কেন লড়াই করলো? ভেবে দেখুন। রামচন্দ্র রাবণ বধ করতে এত কেন লড়াই করলেন? এই পদ্ধতি তো হয়েছে তো। মাথায় বুদ্ধি খাটান, বুদ্ধি প্রয়োগ করুন। ধন্যবাদ।